তোমার মুসলমানদের জন্য এই জালেম সরকারের প্রতিবাদ স্বরূপ আমাদের কি করি কি করতে পারি আমরা ইসমিল্লাহ রহমান রাহিম আমাদের কোন ভাই প্রশ্ন করেছেন যে আমরা আলোচনা থেকে মোটামুটি জানতে পারলাম যে প্রতিবাদের নামে যে গণতান্ত্রিক পদ্ধতিতে রাস্তাঘাটে নেমে ভাঙচুর করা অথবা এই রকমের মারামারি করা লড়াই করা বিক্ষোভ করা ইত্যাদি এসব করা যায় এগুলিতে ক্ষতি রয়েছে মুসলিম জাতির তাহলে আমাদের জালেম সম্পর্কে করণীয় শাসকের কি আমাদের মূল সমস্যা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি এটা শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই বর্জনীয় গণতান্ত্রিক পদ্ধতিতে যখন যাবেন তখন আপনাকে অনুমতি দিচ্ছে গণতন্ত্র মানে আল্লাহর অলি আর শয়তানের অলি সমান ভোটের মূল্য আল্লাহর অলি আর শয়তানের অলির সমান একজন মুসলিম কাফের উভয় সমান মুসলিম ধর্মে সবচেয়ে বড় আলেম দিন যদি বাংলাদেশের নেন আর সবচেয়ে বড় নেক লোক নেন আর একবার সবচেয়ে খারাপ অসৎ নাস্তিক নেন দুটোরই মূল্য হচ্ছে গণতন্ত্রে সমান যেটা সমর্থন করে ইসলাম তো এখান থেকে শুরু হচ্ছে গলতটা আর তারপরে বাক স্বাধীনতার নামে আর তার রাজনৈতিক স্বাধীনতার নামে আপনার বিরোধী দল থাকবে অপোজিশন পার্টি থাকবে এটাও ইসলাম সমর্থন করে না খালিফ আর কিন্তু খেলাফ হতো নাই ওই গণতন্ত্র নিয়েছে তখন ওদের ওদের ধার করা গণতন্ত্র যখন আবার হামলি তখন ওদেরই ধার করা অপোজিশন পার্টি এটাও ইসলাম বিরোধী এইরকমই গণতন্ত্র বলছে যে যারা রোলিং পার্টি যারা ক্ষমতায় থাকবে তাদের বিরুদ্ধে রাস্তাঘাটে নেমে বিক্ষোভ আর মিছিল এসব করার অধিকার আছে এটাও ইসলাম সমর্থন না। ইসলামের তো কোনটাই নেই সবগুলি সেই জন্য এই পুরো শুরু থেকে শেষ পর্যন্ত সবটাকে বর্জন করতে হবে সবটাকে বর্জন করতে হবে যখন এই নীতিটাই হচ্ছে গাইর ইসলামী জাহেলি নীতি গণতন্ত্র সুতরাং এর শুরু থেকে শেষ পর্যন্ত টু এর সবটাই বর্জন করা ফরজ মুসলিমের জন্য কোনোটাই থাকা যাবে না ইসলামের নামেও থাকা যাবে না আর অন্য ইসলামিক পেট পূজার নামে যে সব দল পয়দা হয়েছে সেগুলি তো থাকা যাবে না তো কথা হচ্ছে যে আমাদেরকে ফিরতে হবে ওই রাস্তায় যেই রাস্তার মাধ্যমে রসুল উল্লাস আসলে ইসলাম করেছেন এমা মালিক বলছেন লাইস লোহা আফেরো হাজ হিল উম্মা ইল্লাহ বে এই উম্মতের শেষ যুগের লোকেদের শেষ যুগের লোকেদের সমস্যার সমাধান হবে না একমাত্র সেই পথেই হবে যেই পথে এই উম্মতের প্রথম যুগের লোকদের সমস্যার সমাধান হয়েছে অর্থাৎ রসুর উল্লাহামের সাহবাঈ কেরামদের তাবেইনদের তাবা তাবেইনদের স্বর্ণযুগে যেমন ভাবে ছিল সমাধান ছিল সমস্যার সেইভাবেই সমাধান করতে হবে রাজনৈতিক সমাধান হোক আর অর্থনীতি সমাধান হোক আর সামাজিক সমাধান হোক আর পারিবারিক সমাধান হোক সুতরাং রাজনীতি তো আপনাকে ফিরে যেতে হবে রসুরামের রাজনীতির দিকে সাহাবাহিক রাজনীতির দিকে আর গণতন্ত্রের রাজনীতি আর তারপরে তখন তার কিছু নেব কিছু নেব না আরে যখন গণতন্ত্রও নিয়েছেন তখন ওর তখন মিছিল মিটিং নেবেন আপনি আর বিক্ষোভও নেবেন আর তখন ভাঙচুর করার অনুমতি দিচ্ছে আবার পিটাপিটিরও অনুমতি দিচ্ছে ভাঙচুরও করছে আবার প্রশাসন পক্ষ থেকে পিটাপিটুনিও দিচ্ছে এগুলি কোথায় ইসলামে আছে কোনটাই নেই কোনটা ইসলামের নাই সুতরাং এগুলি পুরোপুরি বর্জনীয় এসব কোনটাই জায়েজ নাই আপনি আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করেন আপনার কাজ নিজের চরকাই তেল দিন বুঝা গেছে প্রবাদ আপনি নিজেকে খাঁটি মুসলিম তৈরি করুন মাথা থেকে পা পর্যন্ত পাঁচ অক্ত নামাজে কোন ত্রুটি নেই তৌহিদে কোন ত্রুটি নেই সামান্যতম বড় শির্ক ছোট শির্ক নেই কোন বিদাত নেই গুমরাহী নেই নাস্তিকতা নেই হ্যাঁ আপনার মধ্যে ধর্ম নিরপেক্ষতা নেই কোন মিলাদ নেই শয় ভারতে হালওয়া রুটি নেই সবগুলি বর্জন করেন এসব বর্জন করার পরে ফারাইজগুলি আদায় করেন হারাম নাজাইজ থেকে বাঁচেন সন্নত মুস্তাহ আদায় করেন ইত্যাদি ইত্যাদি এইসব করে আপনি আপনার ব্যক্তি জীবনে মুসলিম হন তারপরে আপনার পরিবারে পরিবারকে মুসলিম বানান আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার বউ আর রয়েছে ইত্যাদি পুরো ইসলাম ওখানে পালন করেন আপনি একটা ইসলামিক স্টেট আপনার বাড়িতে তৈরি করেন আপনার বাড়িতে যেমন একটা দেশ আর ওই দেশে আপনি আপনার বাড়িতে আপনি নেতা আপনি হচ্ছেন ওখানকার রাষ্ট্রপতি আপনার স্ত্রী আপনার অধীন আছে আপনার ছেলে মেয়েরা যে সবাই ইসলাম পালন করে ইসলামিক পরিবার তো দুটো ক্ষেত্র হল ব্যক্তি জীবন হয়ে গেল ইসলামিক পারিবারিক ইসলামিক ইসলামিক পরিবার আর তারপরে আপনার অর্থনীতি আপনি যে রোজগারটা করছেন একটা পয়সা হারাম ঢুকাইন না আর যেখানে ব্যয় করছেন একটা পয়সা হারামের জায়গায় খরচ করিয়েন না একটা পয়সার অপচয় করিয়েন না কিছু পয়সা যদি আপনি বাঁচাতে পারেন আপনার সংসার চালিয়ে তাহলে আল্লাহ রাস্তায় আল্লাহর দিনের সেবাই নিয়োজিত করেন হ্যাঁ দান খায়রাতের মাধ্যমে দারিদ্র মোচনের মাধ্যমে দাওয়াই আল্লাহর মাধ্যমে কোরআন সন্ন্যার প্রচারের মাধ্যমে ইসলামের কথা প্রচার প্রসারের মাধ্যমে এতে খরচ করেন আপনি এতে আপনি এতে আপনার অর্থনীতিটা ভালো হলো এক পয়সা হারাম খান না আর একটা পয়সা হারামে খরচ করেন না অর্থনীতি ঠিক হয়ে গেল সুদ নেই ঘুষ নেই বেমানি নেই কারো টাকা মারা নাই আত্মসাত নাই ইত্যাদি নেই হালাল রিজিক আপনি খাচ্ছেন কটা ক্ষেত্র ঠিক হলো তিনটা হইলো সমাজ সমাজ ঠিক করতে হবে এখন আপনি আলহামদুলিল্লাহ আপনার পরিবার ঠিক করতে আপনার সমাজ আপনার সমাজে আপনার বংশ রয়েছে আপনার শ্বশুর বংশ রয়েছে আপনার মায়ের বংশ রয়েছে তিনটা বংশ ঠিক করেন আপনার গ্রামে দাওয়াত দেন আপনাকে ওই নিজের গ্রাম থেকে দু চারশো পাঁচশো কিলোমিটার দূরে চলে যেতে হবে আর ইসলামের কোন জ্ঞান রাখেন না এই তরীকে আবার অবলম্বন করিয়েন না সবাই করলে আপনাকে সেটা করতে হবে না আপনি আপনার কু আনফুসাকুম ও আহলি কুম নারা নিজেকে এবং নিজের পরিবার পরিজন আপনার আত্মীয় স্বজন ওয়ানুদের আশি রাত আকরাবিন তার সাথে আরো লাগিয়ে নেন আল্লাহ নিজেকে এবং পরিবার কথা এক আয়তে বলছেন আর এক বলছেন তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক সাবধান করো নিকট আত্মীয়রা গ্রামে আছে অথবা আপনার এলাকায় আছে আপনার অঞ্চলে আছে তাদের মধ্যে দাওয়ার কাজ করে ইসলাম প্রচারের কাজ করেন এদের মধ্যে কত রকমের যে সির কত রকমের যে বিদাত কত রকমের যে গুমরাহি অধিকাংশ সব বেনামাজি এদেরকে ঠিক করেন চারটা ক্ষেত্র যদি ঠিক করে নেন ব্যক্তি জীবন পারিবারিক জীবন হ্যাঁ অর্থনৈতিক জীবন আর সামাজিক জীবন চারটা ঠিক করে নেন তো পাঁচ নম্বরটা আল্লাহ নিয়ামত স্বরূপ দেবেন আল্লাহ বলছেন ওয়াদ আল্লাহ ওয়াদা রয়েছে আর সৎকর্মশীলদের সাথে খেলাফত নেতৃত্ব কেড়ে নিতে হবে না রাস্তাঘাটে বিক্ষোভ করা লাগবে না হ্যাঁ আর মিছিল মিটিং করা লাগবে না ভাংচুর করা লাগবে না তাদেরকে আল্লাহ খেলাফত দেবেন ইশতেখলাফ যারা আরবি ভাষার গ্রাম আর নাহু সার বুঝেন তাদেরকে বলছি বিশেষ করে যে ইশতেখ মানে খেলাফত দেবেন আল্লাহ খেলাফত নিতে হবে এই কথা বলা হয়নি করে খেলাফত দিয়ে দেবেন কামাস্তা খালাফের লেজি মিনকাবুলাহীন যেমন দাউদকে দিয়েছেন যেমন সুলাইমানকে দিয়েছেন যেমন মহম্দু সুরউল্লাহকে দিয়েছেন সাল্লাহুল সাল্লাম যেমন দিয়েছেন আবু বকরকে দিয়েছেন ওমরকে দিয়েছেন ওসমানকে দিয়েছেন আলিকে দিয়েছেন আসানকে দিয়েছেন ওমর ইন আবদুল লেজিজকে দিয়েছেন ইত্যাদি ইত্যাদি খেলাফত দেবেন কিন্তু শেষখানে কন্ডিশন বলা হয়েছে ইয়াবুদু নানি লাইউ বিষয় আমি সংক্ষেপ করে দিলাম ওখানে নিরাপত্তা দেবেন শক্তিশালী করবেন এসব কথা বলা হয়েছে তারপর আল্লাহ বলছেন ইয়া আবদের শর্ত কিন্তু একটা আছে আমার এবাদত করা লাগবে আর আমার সাথে শিরিক করলে চলবে না লাউ শ্রী কোনও বিষয় কবর মাজার থেকে যাবে দরগা থেকে যাবে দুর্গা থেকে যাবে পীর বীরমুরিদির ব্যবসা থেকে যাবে আর পায়ে শেষ দায় পড়ে থাকবে এগুলো থেকে যাবে আর বোঝা গেছে আগুন নিচে জ্বলছে আর ওর উপর ধামা চাপা দিয়ে কিছু বিছিয়ে দিয়ে তার উপর আপনি কুর্সির সাজিয়ে বিরাজমান হয়ে বসে আছেন এরকম হইলে হবে এর অবস্থা তো ওই যে আমাদের পায়ের লাই মাটির তলে আগুন একটু নিচে আগুন আছে কিন্তু কিছু একটু আগুনের উপরে কিছু দিয়ে আর তারপর আমাদের চেয়ার রেখে দেওয়া হয়েছে এইরকম হচ্ছে অবস্থা আজকালকার এইরকম করলে তো কাজ হবে না এই ঠিকবে এই ইসলামিক নেতৃত্ব টেকবে না আল্লাহ যেন আমাদেরকে সার্বিক জীবনে ইসলামের বাস্তবায়নের তৌফিক দান করেন আর তার সাথে সাথে কথা দোয়া করেন আল্লাহ আমাদেরকে অসৎ শাসক দান করো শাসককে দূর করে দাও যারা শাসন ক্ষমতা রয়েছে তাদেরকে হেদায়াত দান করো এই দোয়াগুলি করতে অসুবিধা আছে আরে উচ্চরেও করতে পারবে এখনও করতে পারবো আল্লাহ আমাদের শাসকগুলিকে নেক বানিয়ে দাও শাসকদের যারা পরামর্শ দাতা রয়েছে তাদেরকে ভালো করে দাও তাদেরকে করো করো তারা হেদায়ত হয়ে গেলে দেশ ঠিক হয়ে যাবে একদিন মধ্যে দেশ ঠিক হয়ে যাবে সারা দেশের আলেম ঠিক হয়ে গেল দেশ ঠিক করা সম্ভব নয় হতো কারণ আলেমের কাছে পাওয়ার নেই বক্তব্য আছে কোরআন হাদিস আছে কোরআন আছে সুলতান নেই শারাখস্তানে বলেছেন যে কোরআনের সাথে সুলতান লাগবে তো সুলতানটা তো আসতে হবে তরিকা আছে তরিকাটা রসুর উল্লাসের তরিকা হইতে হবে আবার ওই গণতন্ত্রের তরিকা হইতে হবে না আল্লাহ রব আলমের জন্য আমাদের বুঝা তো ফিরদার